বাংলাদেশের বিপণন জগতে আপনি এখনো একজন জীবন্ত কিংবদন্তি। বাংলাদেশে এটা খুব ঘটে যে যিনি একটা আইডিয়ার প্রবর্তন করেন তিনি সাধারণত এটা কৃতিত্ব পান না। আপনার ক্ষেত্রে এটা ব্যতিক্রম হয়েছে, আপনার যে আইডিয়া ছিল সেটা কৃতিত্ব আপনি পুরোপুরি পেয়েছেন। ফিলিপ কটলারের বইতে আপনাকে উদাহরণ হিসেবে সারা পৃথিবীর মানুষ এখন পড়ে। আমার প্রশ্ন হচ্ছে যে এই যে হালাল সাবান বিপণন করতে চাওয়ার যে ইচ্ছাটা, এই যে হঠাৎ করে একটা মানে out of the box thinking, এইটা আপনার কাছে কিভাবে এলো, এইটা আমাকে একটু বলেন।
এটা হলো কি জানেন, আমার ছোটোবেলা থেকে আউট অফ বক্স কিছু করার ইচ্ছা থাকে সবসময়। আমি কিন্তু সাধারণ একটা মানুষ যা করে এটা আমি করতে চাই না। এইটা তো আপনি একটা দেখলেন, তারপরে যে আমি বলে দিলাম এসিএ লবণ মেধা বিকাশে সাহায্য করে, এটা কেউ চিন্তাও করবে না যে একটা মেধার সাথে লবণটা নিয়ে গেছে, কিন্তু this is true. ACA লবণ মেধা বিকাশে সাহায্য করে। আমরা এক মেধাবী বাংলাদেশের স্বপ্ন দেখি, কে স্বপ্ন না দেখে মেধাবী বাংলাদেশ? যে কান্ট্রি ব্র্যান্ডিংটাতেও আমাকে এইরকম ধরনের কিছু একটা বলতে হবে। বাংলাদেশ মিন্স যেটা আমাদের ইয়ে বলতেছে, ঠিকই উনিও বলতেছে এই চিফ অ্যাডভাইজার, যে বাংলাদেশে একটা এরকম জায়গা ওরকম জায়গা, এই যে এখানে ইনভেস্টমেন্টের একটা ফোরা ইয়ে হলো, এখানে একটা ভালো বক্তৃতা হইলো, ইয়ে হইলো, যেদিন এখানে হইলো ওই দিন পর এই দিনেই কিন্তু সেদিন বাটারগুলি পুরাইলো আর কোক ভাঙিয়ে ফেলাইলো।
ডক্টর ইউনূস জি, সামিট জি, বাটা এবং জি।
তো ওই লোকগুলো কি দেখে না কোক হলো ওয়ার্ল্ডের কোকা কোলা? আপনাকে জানাই, কোকা কোলা 10 ইয়ার্স ছিল এবং আমার স্পষ্ট মনে আছে its name value was nothing less than about $100 billion। এইরকম ধরনের কিন্তু আর খালি শুধু কোকা কোলার নামটার ভ্যালু ছিল।